করে দিয়েছে আর রাজপুত্র, তার সময় কোথায় তার দিকে ঘুরে তাকানোর?
বাবা, ঠাকুমা ঝুলি তো একবারে মুখস্থ দেখছি।
ব্যঙ্গমা ব্যঙ্গমীর দেশ থেকে আমি ঘুরে এসেছি, বুঝলেন মশাই।
হ্যাঁ, এবার বলো তো, গতকাল রাতে
গতকাল রাতে, হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বলো তো, গতকাল রাতে আমি ঘুমিয়েছি, হঠাৎ করেই তোমাকে, হে বাবা, I'm really sorry খোকা বাবু, আমি না ভুল করে আপনাকে তুমি বলে ফেলেছি।
কেন? না না, তুমি বলেই ডাকবে, কাছাকাছি লাগে, আপন লাগে। হ্যাঁ, এবার বলো, গতকাল রাতে।
স্বপ্ন দেখেছি গতকাল রাতে না, আমি তোমাকে নিয়ে একটা স্বপ্ন দেখেছি খোকা, তাই তো সকাল থেকে তোমাকে দেখার খুব ইচ্ছা হচ্ছিল।
আমিও গত কয়েকদিন ধরে তোমার স্বপ্ন দেখছি, তোমার কিডনিটারও স্বপ্ন দেখছি সম্পূর্ণ।
কিছু বললে?
তোমার সাথে আমার তোমার সাথে আমার আগে কেন দেখা হলো না?
আগে দেখা হলে কি করতে?
হয়তো প্রতীক্ষা আমার জীবনে আসতোই না।
তা আবার হয় নাকি? ও তো তোমাকে খুব ভালোবাসে।
আর তুমি যে করেই হোক মালটাকে তাড়াতাড়ি লাইনে আনতে হবে।
খোকা, এই তো খোকা, এবার তুমি লাইনে আসবে।
কি হলো বললে না তো?
কি বলবো, শুকনো ফুলে যে দেবতার পুজো হয় না খোকা।
আমি দেবতা নই মানুষ, আমার পূজা ফুল কিচ্ছু লাগবে না, আমার পূজারিনীকে প্রয়োজন।
কিন্তু
কোনো কিন্তু নয় সম্পূর্ণা। এই প্রথমবার তোমাকে একান্তে পেয়ে মনে হচ্ছে না, মনে হচ্ছে ঈশ্বর তোমাকে আমার জন্য তৈরি করেছেন। আমি যদি এই প্রতিজ্ঞার হাতটা ছেড়ে তোমার হাত ধরি তাহলে কি
কি হচ্ছে বলুন তো কেসটা? না মানে আমি তো চ্যালেঞ্জ জিতবো বলে নাটক করছি, কিন্তু বেশ বুঝতে পারছি এই মালটাও না আমার তালে তাল মিলিয়ে নাটক করে যাচ্ছে। এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। কিসের কারণ দেখতে হচ্ছে তো।
কি ভাবছো?
ভাবছি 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 ভাবছি, আদৌ কি আমার কপালে এত সুখ সইবে?
বলো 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 বলো,
আমি কি কোনো দিন তোমাকে নিজের করে পাবো?
কেন পাবে না?
সত্যি তুমি ঠিক বলছো খোকা।
ও, বিশ্বাস হচ্ছে না?
না।
আচ্ছা ঠিক আছে, আগামী বৃহস্পতিবার ওই কালী মন্দিরে আমি তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে স্ত্রীর মর্যাদা দেব। সূর্য ডুবলেই চলে এসো কিন্তু। আর তারপর তারপর তোমার হাতটা এইভাবে ধরে আমি বলবো,
তারপর কি?
रूबरू आ गई धड़कने बेतहाशा तड़पने लगी, तीर ऐसा लगा, दर्द ऐसा जगा, चोट दिल पे जो खाई, मजा आ गया मेरे रश्क कमर, मेरे रश्क कमर, तूने पहली नजर जब नजर से मिलाई, मजा आ गया मेरे रश्क कमर।
मेरे रश्के कमर तूने पहली नजर जब नजर से मिलाई मजा आ गया। मेरे
रेत ही रेत थी मेरे दिल में भरी, प्यास ही प्यास थी जिंदगी में मेरी। आज शहरों में इश्क के गाँव में बारिश फिर से आई, मजा आ गया, मजा आ गया रे, मजा आ गया, मजा आ गया रे, मजा आ गया। একটা রোমান্টিক সিন করবো, মধ্যেখানে ঢুকে খোকা বাবু।
বাদ দাও, ছাড়ো, বাদ দাও। বলছি আমি যাই।
এত তাড়াতাড়ি?
হুম, পিসিমণি চিন্তা করবে না।
আচ্ছা ঠিক আছে যাও,
বলছি শোনো না, বৃহস্পতিবার কিন্তু আমি আর তুমি বিয়েটা করছি।
তোমার মাথার দিব্যি বিয়ে করবো। কোনো ভূমিকা নয়, স্ট্রেট বলছি। আমি খোকা খোকা, পাবলিক আমার কাছে বড্ড বোকা। বড়শিতে মাছ আমি গেঁথে ফেলেছি রে বীরু, আবার একটা প্রকৃতি ধ্বংস হবে হবে। রোম সাম্রাজ্য যখন ধ্বংস হচ্ছিল তখন সম্রাট নিরো বাজাচ্ছিল বেহালা হালা, আর আমি বাজাবো বাঁশি।